وأن أتلو القرآن فمن اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فقل إنما أنا من المنذرين. صدق الله مولانا العظيم. আজকে 10ই ডিসেম্বর 2024 মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত উত্তর লক্ষ্মীনারায়ণপুর দুর্গাপুর বেগমগঞ্জ নোয়াখালী কর্তৃক আজকের বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য আজকে বড় বড় মেহমান আছে। হাটহাজারী মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা ডক্টর নুরুল ইসলাম নুরুল আবসার আল আজহারি দামাত বারাকাতুম তিনি আছেন। আমাদের প্রিয় মানুষ হযরত মাওলানা মুফতি মোহাম্মদুল্লাহ জুবায়ের সাহেব আছেন। ইনশাআল্লাহ মেহমানরা সময় মতো কথা বলবেন। আমি এশারের আজান পর্যন্ত আমার পঠিত আয়াতে কারিমার আলোকে আপনাদের সামনে দু চারটা কথা আরজ করবো ইনশাআল্লাহ। এই আয়াতে কারিমাগুলোর মধ্যে রব্বে কারিম বলেন, হাবিব আপনি আপনার উম্মতকে বলে দেন যে আমি আপনাকে তিনটা জিনিস করার নির্দেশ দিচ্ছি, আমি আপনাকে আদেশ করছি তিনটা জিনিস করার। কয়টা? তিনটা। আদেশকারী যত বড় হয় আদেশটা তত বড় হয়। আপনি আমার কাছে এখানে আসেন। আদেশকারী যত বড় হয়, বলেন,
আদেশকারী যত বড় হয় আদেশটা তত বড়।
আদেশটা তত বড় হয়। আবার বলেন,
আদেশকারী যত বড় হয়
আদেশকারী যত বড় হয় আদেশটা কি হয়?
আদেশটা তত
আর আদেশ যত বড় হয়, এখানে আসে,
গুরুত্ব তত বেশি।
গুরুত্ব তত বেশি হয়। ফয়জুল্লাহ সাহেব এখানে আসেন। আপনারা মুরব্বী কাছে আসেন, মুরব্বীর কাছে আসেন, এখানে আসেন, এখানে সামনে আসেন। এই মুরব্বীকে সামনে দেন, মুরব্বীদেরকে সামনে দেন।
আদেশকারী যত বড় হয় আদেশ তত বড় হয়, আর আদেশ যত বড় হয় ওই আদেশ পালন করলে পুরস্কার তত বড় হয়, আর ওই আদেশ লঙ্ঘন করলে শাস্তি তত বড় হয়। কি হয়? মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। আল্লাহ তাআলা বলেন তোমাদের কি হয়ে গেল, তোমাদের কলিজায় আল্লাহ তাআলার ওয়াকার কেন নাই, আল্লাহ তাআলার আজমত কেন নাই? বানানেওয়ালার আজমত আমাদের দিলে নাই। আল্লাহ তাআলার আজমত বসলে আল্লাহ তাআলার আদেশের আজমতও বসবে। বলেন আল্লাহ তাআলা বড়, বলেন আবার বলেন বড়, কত বড়? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই শব্দটা আমাকে আমার রব এতবার বলাচ্ছেন কেন প্রতিদিন? আজানে 6 বার, একামতে 6 বার, মোট 12 বার, 5 12 60 বার। এক শব্দ শুধু আজানে একামতে 60 বার বলাচ্ছেন। 2 রাকাত নামাজে 11 বার, 4 রাকাত নামাজে 21 বার। 4 রাকাত নামাজে কতবার? 21 বার। এতবার কেন বলাচ্ছেন? প্রতিদিন 358 বার বলান, 58 বার এক শব্দ আল্লাহু আকবার বলেন, আল্লাহ সবচেয়ে বড়। আবার বলেন আল্লাহ সবচেয়ে বড়। এই কথাটা আমাকে দিয়ে আমার রব এতবার কেন বলাচ্ছেন? শুধু আমার কিবরিয়াই, আমার বড়ত্ব তোমার দিলে ঢুকাও, আর তোমার দিলে যদি আমার বড়ত্ব ঢুকে আমার আজমত তোমার দিলে ঢুকবে, আর আমার আজমত ঢুকলে আমার আদেশের আজমত তোমার কাছে বসবে। আদেশের আজমত যদি বসে তো আমি তোমার সাথে আজমতের মামলা করব। তোমার কলিজায় আমার আজমত যদ্দূর, আমি তোমার সাথে ততটুকু আজমতের মামলা করব। এজন্য আল্লাহ তাআলা কেমন, আল্লাহ তাআলা কেমন, যার দিলে যেমন। বলেন আল্লাহ কেমন? আনা ইনদা যন্নে আবদি বি, আনা ইনদা যন্নে আবদি বি, যার কলিজায় আমি যেমন আমি তার সাথে মামলা করি তেমন। বলেন আল্লাহ তাআলা আকবার, বলেন আল্লাহ আজিম, আল্লাহ আলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহ ওয়াকাব্বিরহু তাকবীরা।
এজন্য সূরা মুদ্দাসসির কোরআনে কারীমের প্রথম দিককার পূর্ণাঙ্গ সূরা, সূরা মুদ্দাসসির। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। সুবহান। গত মাস তিনেক আগে হঠাৎ আমার মনে হলো এই যে সূরাটা আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ একটা সূরা প্রথম নাজিল করেছেন, এই সূরাটা আবার একটু পড়া দরকার। আমি হারামে পাকের তাফসীর পড়ছি। ওয়া রাব্বাকা ফাকাব্বির, বলেন আপনি না আপনার রবের কিবরিয়াই ঘোষণা দিন, আপনার রবের বড়ত্ব আপনি বলতে থাকুন। রবের বড়ত্ব যত বলবেন তত গায়রুল্লাহ দিল থেকে বের হবে, আর গায়রুল্লাহ যত দিল থেকে বের হবে তো আল্লাহ তাআলা আজমত তত দিলে বসবে। এজন্য একটা হলো তাখলিয়া, আর হলো তাহলিয়া। বলেন তাখলিয়া, তাহলিয়া। তাখলিয়া হলো কি, দুধের পাতিলটাকে আগে ধো, দুধ নিবেন তো মা প্রথম কি বলে, এ ও পাতিলটা ভালো করে ধুয়ে নাও, এটা হলো তাখলিয়া। আর পরে দুধ রাখো, এটা হলো তাহলিয়া। ওখানে এলাচি দিয়ে দাও, আরো মজা হবে, তাহলিয়া। এবার দুধের মধ্যে কি দাও, এলাচি দাও, আরো মজা হবে, তাহলিয়া। এবার দুটো দারচিনিও দিয়ে দাও, তাহলিয়া। এবার চিনি দিও না, একটু মধু দাও, তাহলিয়া। বুঝেন না কথা? বলেন তাখলিয়া, তকা খ, তাখলিয়া, তাহলিয়া। তাখলিয়া মানে দিলটাকে খালি করো, আর তাহলিয়া মানে দিলটাকে ভরে দাও। সুবহান। আগে খালি করো, পরে কি দাও? আগে খালি করে দাও, লা ইলাহা, খালি করো, খালি করো, লা ইলাহা বলেন, দিলকে খালি করো, এবার ভরে দাও ইল্লাল্লাহ। বুঝতে পারছেন? আগে দিলটা থেকে সমস্ত গায়রুল্লাহ বের করো, এই জন্য আল্লাহু আকবার। সব আসগর বের করো, সব শুধু আকবরকে ঢুকাও। সুবহান। শুধু আকবরকে কি করো, ঢুকাও। এজন্য ঘুম থেকে বান্দার কোন অঙ্গ সবচেয়ে প্রথম জাগে? কান প্রথম জাগে। আর এই জন্যই লাউড স্পিকার বানিয়েছেন আল্লাহ। এজন্য আল্লাহু আকবার মুয়াজ্জিনকে প্রথম বলতে বলেছেন যে মুয়াজ্জিন, আমার বন্ধুর কানে আর কর্ণকুহরে আর দেমাগে আর দিলে আমার এই শব্দ, আমি বড়, এই শব্দ সর্বপ্রথম ঢুকতে দাও।
এজন্য চোখ আগে জাগে না, কান আগে জাগে। বলেন কোন অঙ্গ সবচেয়ে আগে জাগে কি? এবং ঘুমায় সবার পরে। কান ঘুমায় সবার পরে, কান জাগে সবার আগে। এই জন্য আল্লাহ তাআলা কানকে আগে বলেছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা। উচিত ছিল ফুয়াদ আগে, আমরা বললে বলতাম ফুয়াদ আগে, চোখ বলতাম দুই নাম্বারে, কান বলতাম তিন নাম্বারে। আল্লাহ কয় জি না, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লুন উলাইকা আনহু মাসউলা। রব্বুল আলামিন বলেন তোমার কান, তোমার চোখ, তোমার দিল জিজ্ঞাসিত হবে। কি হবে? জিজ্ঞাসিত হবে। আপনারা কি করবেন? মাদ্রাসার ছোট বাচ্চাগুলোকে তুলে নিয়ে রুমে দিয়ে দেন, তো এলাকার মেহমানরা সামনে বসতে পারবে। মোহতামিম সাহেব এই কাজটা করেন,
একটু আগে আসতে হবে।
আগে আসলেও হবে না। আমাদের ছোট বাচ্চাগুলো উঠা দেন, কোনো একজন ওস্তাদ পাঠায়া সবগুলো ছোট বাচ্চা তুলে দাও বাবা, এদেরকে ইয়াতে দিয়ে দাও, মাদ্রাসা ভবনে দিয়ে দাও।
মুরব্বীরা একটু সামনে আসেন,
হুন্ডাগুলা মেহরবানি করে একটু সরাইয়া দিলে বসতে পারবে।
তোমরা মাদ্রাসা ভবনে চলে যাও,
হুন্ডা কার?
এদেরকে একটু উঠায় দিলে আপনাদের ফায়দা হবে, মাদ্রাসার ফায়দা হবে, মেহমানদের ফায়দা হবে। এদেরকে এদের এখানে বসানোর মধ্যে কোনো ফায়দা নেই।
মাদ্রাসার ভবনে চলে যাও।
যা তোমরা পেছনের ভবনে চলে যাও। আপনারা একটু কাছে আসেন। জি বাবা,
হ্যাঁ, মুরব্বীরা একটু সামনে আসেন।
জি বাবা, আরো কাছে আসো।
এগুলো লই যান,
এদেরকে পেছনে মাদ্রাসা দিয়ে দেন।
ওইখানে বসে শুনুক এরা।
জি, এলাকাবাসী একটু কাছে কাছে আসেন। কি বলছি বলেন?
আগে কান জাগে,
কান জাগে না অন্য কিছু জাগে? কেন কান জাগে?
আল্লাহ বড়
যেন আল্লাহ তাআলার বড়ত্ব সর্বপ্রথম শুনে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার বড়ত্ব কি সর্বপ্রথম শুনে। আল্লাহ তাআলা ঘুমান না। নজরুল ভাই আমার কাছে আসেন, ভাইয়া আমার কাছে আসেন, একসাথে চলে যাব।
হুন্ডাগুলা সরাই দিলে একটু ভালো হইতো। হুন্ডা রাখছে
হুন্ডাগুলো রাস্তায় রাখছেন,
প্যান্ডেলের কাছাকাছি রাখছে, একটু সরাই দিলে ভালো হয়।
একটু কাছে আসেন সবাই, একটু কাছে আসেন।
আসেন আসেন আসেন,
বাবা আপনাদেরকে এই সংবং করতে করতে ঠিক 7টা আমি বয়ান ছেড়ে দিব, আপনাদের কাছে আসেন, আসেন।
সবার সাতটা আজান দিব বলছে।
সবাই জমে বসেন, ঠান্ডা কম লাগবে।
কি বলছি?
কান আগে যাবে।
কোন অঙ্গ আগে জাগে? কেন? আল্লাহর বড়ত্ব শোনার জন্য। সুবহানাল্লাহ, যে আল্লাহর বড়ত্ব বলেন আল্লাহু আকবার। এজন্য তাখলিয়া আর তাহলিয়া বলেন। খেজুর গাছ, খেজুর গাছ আছে না, খেজুর গাছে হাঁড়ি দিবে। খেজুর গাছে হাঁড়ি দিলে প্রথম কি কাজ করে?
কিটা কাটে?
গাছ কাটা।
যে আগাছা যা আছে সব আগে কাটে। কাটে না? কাটে না? পুরো আগাছা কাটে, আগাছা সব পরিষ্কার করে, উপরে যত শুকনা ডাইলা ডুলা আছে সব ফেলে দেয়, উপরের যত ময়লা আবরণ আছে সব ফেলে দেয়। এই ফেলে দেওয়াটাকে বলে তাখলিয়া। এরপরে এমন সুন্দর করে কাটে, কাইটা ওখানে কি দেয়, নল লাগায়, এরপরে পাতিল বসায়, তো পাতিলে ফ্রেশ ফ্রেশ রস ঝরে।
পাতিলটা বসে।
এটা হলো তাহলিয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আগে হলো দিলটাকে খালি করা। বলেন আগে দিলটাকে কি করা? কি থেকে খালি করা? শিরিক থেকে খালি করা, নফস থেকে খালি করা। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আমাদের হুজুর বলতেন, লাঠ তলোয়ার দিয়ে সমস্ত গায়রুল্লাহকে কেটে ফেলো। সুবহান। লাঠ তলোয়ার দিয়ে কি করো? সমস্ত গায়রুল্লাহকে কেটে ফেলো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সোজা ভাষা, নাই নাই নাই, লা নাই নাই নাই, ধরিয়ে বলে নাই, ধরিয়ে কি বলে বলেন? আরে নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কি নাই? বলে এই কথা আগে কলিজায় ঢুকাও, আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহ তাআলার আজমত দিলে ঢুকাও, তো আল্লাহ তাআলার আদেশের দাম বুঝে আসবে। আর আল্লাহ তাআলার আদেশের দাম যদি বুঝে আসে তো তুমি আদেশের সামনে মাথা ঝুঁকাবা। সুবহানাল্লাহ। বলেন আল্লাহ তাআলার আদেশ, বলেন আল্লাহ তাআলার আদেশ। একজন হলেন আদেশকারী, আরেকজন হলেন আদিষ্ট ব্যক্তি, আরেকটা হলো আদিষ্ট বস্তু, আরেকটা হলো আদেশ। আরে এখানে এসো, এখানে এসো। আদিষ্ট ব্যক্তি বলেন, আদিষ্ট বস্তু, আদেশ, আদেশ সূচক ক্রিয়া, আদেশ সূচক, আর হলো আদেশকারী।
আদিষ্ট ব্যক্তি, আদিষ্ট বস্তু, কাজ, আদেশ, ক্রিয়া,
কয়জন আছে? চারটা। কয়টা বিষয় আছে? কি কি?
আদিষ্ট,
আদেশকারী বলেন, আদিষ্ট ব্যক্তি, আদিষ্ট বস্তু, আদেশের ক্রিয়া ফেল, আদেশের ভার্ব, আদেশের শব্দ, আদেশের সিগা।
আদিষ্ট ব্যক্তি, আদিষ্ট বস্তু, আদেশের ক্রিয়া,
এ হলো চারটা শব্দ। আদেশকারী যত বড়, আদেশটা তত বড়।
এখানে আদেশকারী হলেন স্বয়ং রব। সুবহানাল্লাহ বলেন। বলো বন্ধুরা, আমাদেরকে ইবাদত করতে আদেশ দিয়েছেন কে? আমাদের বানানেওয়ালা। বলেন আমাদের কি বানানেওয়ালা? আমাদের বানানেওয়ালা কয়জন? আমাদের বানানেওয়ালা একজন। আমাদের বানানেওয়ালা কত বড়?
সবার বড়, সবচেয়ে বড়।
কি 5 তারিখে 16 বছরের এত বড়, 5 তারিখে বুঝে নাই যে আসমানওয়ালা কত বড়?
ঠিক বুঝ,
24 বছরের বাশার আল আসাদ 7 তারিখে টের পায় নাই যে আসমানওয়ালা কত বড়। নেতানিয়াহু টের পাবে আসমানওয়ালা কত বড়, আমেরিকাও টের পাবে আসমানওয়ালা কত বড়, ভারতের মোদিও টের পাবে আসমানওয়ালা কত বড়। আআনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা রাফা সামকাহা ফাসাওয়াহা। তোমরা বেশি শক্তিধর না ওই আকাশ বেশি শক্তিধর, নাকি ওই জমিন বেশি শক্তিধর, নাকি ওই পাহাড় বেশি শক্তিধর? দেখো এটাকে কে বানিয়েছে? আমি বানিয়েছি। সুবহান। কে বানিয়েছে? আল্লাহ। হাদিস পাকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাম্মা খালাকাল্লাহুল আরদা, আল্লাহ তাআলা যখন জমিন বানাইলেন, ফাতামিদুল আরদ, একটা পানি এই পুকুরের মধ্যে যদি একটা বল ছেড়ে দেন, এই বলটা কি করবে? হেলবে, দুলবে। হ্যাঁ, এটা কোনো স্থায়িত্ব আছে? এটা ফু দিলেই দৌড় দেয় বাতাসের উপরে, আরে পানির উপরে কি এটা বল। তো পুরো পৃথিবী পানি, পানির উপরে বানিয়ে দিয়েছেন জমিন। এখন এই জমিন ঘুরে, জমিন একদম কিসের মতো? বলের মতো ঘুরে। তো আল্লাহ তাআলা ফেরেশতা বললেন, আল্লাহ এটা কি বানালেন আপনি? এটা তো ঘুরে, এটা তো জমিন, এটা তো নড়ে। ফাখালাকাল্লাহুল জিবালা, এবার আল্লাহ তাআলা পাহাড় বানালেন। কি বানালেন? পাহাড় বানালেন। এই জমিন স্থির হয়ে গেল। তো এটা দেখে ফেরেশতা বললেন, হাল আজাবু মিন যালিক, আল্লাহ এর চেয়ে আশ্চর্য কিছু কি আপনার সৃষ্টিতে আছে? তো আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ আছে। ফাখালাকাল্লাহুল হাদিদ, এবার আল্লাহ তাআলা লোহা বানিয়ে দিলেন। লোহা দিয়ে পাথরের পাহাড়গুলোকে চূর্ণ বিচূর্ণ করা যায় কি যায় না? হ্যাঁ। তো আল্লাহ তাআলা ফেরেশতা আরো আশ্চর্য, আল্লাহ হাল আজাবু মিন যালিক, আল্লাহ এর চেয়ে আশ্চর্য কিছু কি আছে পৃথিবীতে? তাহলে জমিন, পাহাড়, লোহা। তো আল্লাহ তাআলা এবার আগুন বানায় দিলেন। দেখো এই লোহা আগুনে দিলে কিভাবে গলে গলে পানি হয়ে যায়।
তাহলে আগুনের পাওয়ার কত? ফেরেশতা জিজ্ঞেস করলেন, হালা আজাবু মিন যালিক, আল্লাহ এর চেয়ে আশ্চর্য কিছু আছে? হ্যাঁ, ফাখালাকাল্লাহুল মা, এবার পানি বানাইলেন। পানি আগুনে ঢেলে দাও তো পানি শেষ, আগুন শেষ। কি পরিমাণ আগুনের শক্তি, পানি ঢেলে দিলে শেষ। সুবহানাল্লাহ। আর আমরা তো মনে করি সহজের মধ্যে উদাহরণ পানি, পানির মতো সহজ, কংক্রিট এটা পানির মতো সহজ। আরে বলে কি বলে না বলে, পানির মতো সহজ। এবার বন্যা দেখায় দিছে না পানি কত সহজ। কি এবার আল্লাহ পানি বানাইলেন, পানি দ্বারা আগুন নিভে যায়। শুধু নিভে যায় না, অস্তিত্ব শেষ। অস্তিত্ব কি শেষ। ফেরেশতাকে আল্লাহ এত আশ্চর্য, এর থেকে শক্তিধর কিছু বানিয়েছেন। ফাখালাকাল্লাহুল হাওয়া, এবার আল্লাহ তাআলা বাতাস বানায় দিলেন। দেখো বঙ্গোপসাগরের পানিকে ফিটায়া ফিটায়া কিভাবে ভারত মহাসাগরে নিয়ে ফেলে। তাহলে জমিনের চেয়ে শক্তিধর পাহাড়, পাহাড়ের চেয়ে শক্তিধর লোহা, লোহার চেয়ে শক্তিধর আগুনের চেয়ে শক্তিধর পানির চেয়ে শক্তিধর। তাহলে বোঝা গেছে পুরো কায়নাতের যত শক্তি বাতাসের তার চেয়ে বেশি শক্তি। সুবহানাল্লাহ বলেন। এবার ফেরেশতা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো, আল্লাহ হালা আজাবু মিন যালিক, এর চেয়ে শক্তিধর কিছু কি আছে? এর চেয়ে শক্তিশালী কিছু কি আছে? তা আল্লাহ তাআলা বলেন হ্যাঁ, আল মুমিনু আল মুমিন ইযা তাসাদ্দাকা বিয়ামিনিহি, মুমিন যদি ডান হাতে সাদাকা করে, ওয়ালাম তা'লাম শিমালুহু, তার বাম হাত যদি না জানে, এটা বাতাসের চেয়েও শক্তিশালী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমাদের বিশ্বাস হয়? আমাদের তো বিশ্বাস হয় না।
আমাদের বিশ্বাস হয় না।
আমাদের কি হয় না? ইন্না সাদাকাত তুতফিউল খাতিয়াত, সাদাকাগুলো খাতিয়াতকে এভাবে নিভিয়ে দেয়। গাযাবার রব্বে, আল্লাহ তার গোস্বাকে এভাবে নিভিয়ে দেয় যেভাবে পানি আগুন নিভিয়ে দেয়। লেকিন আমরা বুঝি না। এবার প্রশ্ন হলো, মোমেন যদি সাদাকা করে, সাদাকা করে, সাদাকা করবেন গোপন থেকে গোপনে। মসজিদের বক্স যখন সামনে আসে, যদি পকেটে টাকা থাকে তো দিতে ভুলবেন না, সুযোগ থাকে তো দিতে ভুলবেন না। এই বক্স ময়দানে মাহশরে আপনার পক্ষে সুপারিশ করবে।
বক্স কি বলবে? রব্বে করিম, আমি আপনার পক্ষ থেকে নামাজের পরে তার কাছে গিয়েছিলাম, সে যখনই আমাকে দেখতো সুযোগ মতো আমার মধ্যে কিছু রেখে দিত। এটা কিন্তু কেউ দেখে না, চুপে বের করবেন, চুপে বের করে বক্সে আস্তে করে রেখে দিবেন। তালাম সীমা লা তালাম সীমালু, বাম হাত জানবে না, বাস এটা আপনাকে কি করে দিবে? রব্বে করিমের গজবকে পানি করে দিবে। চুপে চুপে করবেন, কি বলছি? চুপে চুপে করবেন। বড় ব্যবসায়ী সে, এজন্য বলছি, আল্লাহ আরো বড় ব্যবসায়ী বানাবে।
আমিন আমিন সুম্মা আমিন।
মাশাআল্লাহ, অনেক ব্যস্ত ব্যবসায়ী, লেকিন ছুটে আসে। সোনাপুর থেকে আসছে, সেখান থেকে মাইজদি থেকে আসছে।
মাস
এই যে বড় ব্যবসায়ী মাশাআল্লাহ, মাইজদি থেকে আসছে।
আল্লাহু আকবার।
আপনারা তো ওখানে এসে বসতে পারেন না। আপনারা এই মাঠে যারা আছেন তার থেকে কর্মচারী তার বেশি, এত মাইজদি থেকে ছুটে এখানে চলে আসছে, আপনি ওখান থেকে এখানে আসতে পারলেন না। আইসা বসে না, তা দেখি না কি কয়। সো মনে কি আমার নতুন করে দেখান লাগবে নাকি কয় না, না আমরা সুর শোনাই আমার অ্যাডভার্টাইজ লাগবে। কি বলছি? মোমেন ইজা তাসাদ্দাকা বিয়ামিনিহি, ডান হাতে সাদাকা করে, ওয়ালাম তাআলাম শিমালু, তার বাম হাত জানে না। এই মোমেন বাতাসের চেয়েও শক্তিধর। দেখেন না 24 বছরের বাশার আর আসাদকে তাসের ঘরের মতো কিভাবে উড়িয়ে দিল। আরে সুবহানাল্লাহ বলে না, এটা মোমেন। সুবহানাল্লাহ। এরা কারা? এরা মোমেন। হ্যাঁ, যদি 5 তারিখের পরে আমরাও ঈমান আর ইসলামের উপর উঠতাম তো এদেশের ইতিহাস ভিন্ন হইতো। এদেশের ইতিহাস কি হইতো? ভিন্ন হইতো। লেকিন আমরা যে ইসলামের আলোয় আলোকিত হই নাই, আমরা ইমানের আলোয় আলোকিত হই নাই। বাস্তব না বাস্তব? এই জন্য যেই সেই যেই সেই সব কোরবানি ম্লান হয়ে গেছে। চোরের জায়গা চোর, ডাকাতের জায়গায় ডাকাত। বাস্তব না বাস্তব বলে? চোরের জাকাত জাকাত চোর, ডাকাতের জাকাত। নতুন ডাকাতেরা কি করতেছে? মুস্তা উড়াইতেছে, আবার আসবে, আবার আসবে। কি? আর যদি ইসলামের আকারে, ইসলামের সুরতে হইতো, রব্বে করিমের হুকুমের সুরতে হইতো, নবীজির সুন্নতের সুরতে হইতো, সুবহানাল্লাহ, তাকবীরের বুনিয়াদে হইতো, আল্লাহ তাআলার কিবরিয়ায়ের বুনিয়াদে হইতো, তো এই মুহূর্তে বাংলাদেশের দৃশ্যই আলাদা হইতো। বাস্তব না বাস্তব বলেন? এই মুহূর্তে বাংলাদেশের দৃশ্য কি হইতো? আলাদা হইতো।
এই জন্য আল্লাহ তাআলার বড়ত্ব কলিজায় ঢুকান। আল্লাহ তাআলার বড়ত্ব, আল্লাহ তাআলা বড়। বলেন আল্লাহ তাআলা কি? এক ফোঁটা পানিকে যিনি 80 কিলো বানায় দিছে, সুবহান। আর কত কিলো? 80 কিলো বানাইছে এক ফোঁটা পানির। কেমনে সম্ভব? এক ফোঁটা পানির মধ্যে এত রং কোত্থেকে দিল? আরে সুবহানাল্লাহ বলেন। এক ফোঁটা নাপাক পানিতে এত রং কোত্থেকে আসলো? এক ফোঁটা নাপাক পানির মধ্যে ডিজাইন কোত্থেকে দিল? ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আহ, চিনি নাই রবকে, চিনি নাই। বলেন কাকে চিনি নাই? আমি আপনি রবকে চিনি নাই। সব চিনছি, লেকিন কি চিনি নাই? রব চিনি নাই। চিনি নাই যে সেটাও চিনি নাই। আমরা যারা চিনি মনে করি আমরাও চিনি নাই। রাসূল বলেন মা আরাফনাকা হাক্কা মারিফাতিক, আল্লাহ আপনাকে চিনার মতো চিনি নাই। কে বলে? রাসূল বলে আল্লাহ আপনাকে চিনার মতো চিনি নাই। মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, আল্লাহ আপনার ইবাদতের হক আদায় করতে পারি নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, আল্লাহ আপনার ইবাদতের হক আমি আদায় করতে পারি নাই। ওমা আরাফনাকা হাক্কা মারিফাতিক, আল্লাহ আপনার মারিফাতের হক আদায় করতে পারি নাই, আপনাকে চিনার মতো চিনি নাই। এজন্য রাসূল বলেন।